হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। Thank you. তুমি লাইভ থেকে বেরিয়ে গেলে? তোমার দেখি আজকে লাইভে এলাম অনেকদিন পরে। লাইভে এখন আর আমার আসাই হয় না। তো যাই হোক, অনেক দুটো কারণ আছে, যে কারণে একটা হলো আমি টিউশনি পড়াই এখন বিকেলে, ওই জন্য এখন মানে আর কি লাইভে আসা হয় না। আর উপরে যায় না, নিচেতে ভালো মানে নেটওয়ার্ক আসে না, সে কারণে ভালো লাগে না আসতে। আর উপরে তো এখন যায় না, কারণ সিঁড়ি ভেঙে উঠতে ডাক্তার মানা করেছে, সে কারণে। আমি তো সুস্মিতাকে দেখতে কি বুঝতে পারলাম। আমি তো সুস্মিতাকে দেখতে এসেছি, তোকে তো লাইভে এসেছি, কাল এলাম। আচ্ছা, এখন পুরো রেস্ট। হ্যাঁ, এই যে শুয়ে আছি, শুয়ে আছি। আর এই তো 5টা বাজতেই চললো, এখনই পড়তে আসবো ওরা সবাই, তো পড়াবো ওদেরকে। এই যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। সবাই আমাকে মানে কমেন্ট করছে যে অনেক দিন ধরেই করছিল কমেন্টগুলো যে এখন আর লাইভে আসছো না কেন, তাই জিজ্ঞেস করছে। আগে খুব লাইভে আসতাম না, রোজ বিকেল হলেই যতই ঘুম আসুক।
বাকি সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও একটু। 2 মাস পর তো গ্রামে চলে যাবো। আমি এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইলে দেখছিলাম, মানে কি ভিডিও মিডিও দেখছিলাম। ফেসবুকেতে দেখলাম। আচ্ছা, একটা বেবি এলে শ্বশুর শাশুড়ি খুব হ্যাপি হয় রে। হ্যাঁ, সবাই অনেক দিন ধরেই আশা করি আছে। তো যাই হোক, সবাই এখন অনেক হ্যাপি। কালকে মানে আমার শাশুড়ি মা আর আমার দেওর কালকে গ্রামে যাবে, মানে দেশের বাড়ি যাবে আর কি। কাল সকালে মানে 4টের দিকে যাবে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। খোলাই আছে, চলে এসছো? এত দেরি হলো?
হ্যাঁ?
এত দেরি হলো?
এই তো খেয়ে ধুয়ে তো আসলাম।
ও, 3টের সময় আসবে বললে না?
3টের সময় খাওয়া দাওয়া হবে, তারপর তো খেতে।
ও।